আসসালাম আলাইকুম সম্মানিত আশা করি ভালো আছেন আমি এখন একটি গুরুত্বপূর্ণ ভিডিও শেয়ার করবো ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন আমার কথা যদি বোঝেন আমি আমার জীবন থেকে যেটা বুঝেছি ডাক্তার হলে দোষ নেই আপনার ছেলে দিন শিখে কোরআন শিখে ডাক্তার হোক আপনার ছেলে ইঞ্জিনিয়ার হোক আপনার ছেলে অফিসার হোক আপনার ছেলে ব্যবসায়ী হোক সব হতে পারে কোনো সমস্যা নেই তবে ভাইরা সবচেয়ে বড় জিতা হলো সবচেয়ে বড় জয় হলো সবচেয়ে বড় লাভ হলো সবচেয়ে বড় বুদ্ধিমানের কাজ হল যে আপনার ছেলে আলেম হবে কথাকে বুঝতে পেরেছেন এর চেয়ে বড় আর কিছু হতে পারে না আমার ছেলে আলেম এটা দুনিয়ার বড় ইজ্জত আখেরাতের বড় ইজ্জত কথাকে কি বুঝতে পেরেছেন আর দুনিয়ার বড় শান্তি আপনার ছেলে যদি সত্যি আলেম হয় হত্যা কি হয় আপনি বুড়ো হয়ে যাবেন ভাই জীবন যে বড় কষ্ট কত কষ্ট আপনার গ্রামের বৃদ্ধগুলোকে দেখেন যাদের বয়স সত্তর বছর চলতে পারে না যাদের ছেলে মেয়ে নাতিপুতি দেখে তারা রাজার হালে আছে ঠিক না আর যে বৃদ্ধগুলোকে ছেলে মেয়ে দেখে না সে বৃদ্ধগুলোর অবস্থা জানেন তো কি আমার তো চোখে পানি এসে যায় বুড়ো মানুষ পঁচাত্তর বয়স হয়েছে এখনো খড়ি ফাড়ে বাবা ছেলে মেয়ে দেখে না কি কর কথা বুঝতে পেরেছেন ওর ছেলে মেয়ে কিছু না করে যদি ও কোরআনটা পড়তো ও কি বাপকে না খেয়ে খেতে পারতো অসম্ভব কথা বোঝেননি কাজেই ভাইরা জীবন বড় কঠিন বড় কঠিনের চেয়েও কঠিন বৃদ্ধ বয়সে কি হবে আপনার আগে স্ত্রী মারা গেছে কিছুই করতে পারবেন না স্ত্রীর আগে স্বামী মারা গেছে কিছুই করতে পারবেন না অসুখে এসে পঙ্গু হয়ে গেছেন কিছুই করতে পারবেন না শুধুমাত্র যদি সন্তান পাশে থাকে আপনজন পাশে থাকে পরের প্রজন্ম আপনাকে দেখে তাহলে আপনি যে অবস্থায় আল্লাহ রাখুন না কেন অন্তত মানসিক তৃপ্তির সাথে থাকতে পারবেন কথা কি বুঝতে পেরেছেন আমি অনেক মানুষ দেখি ভাইর আমাদের কাছে মানুষ দোয়া নিতে আসে আল্লাহ রসুলস একটা দোয়া শিখিয়েছেন আল্লাহমাল জাল রা অমরি রাহু ও খায় আমালি খাওয়াতে মাহু ও খায় আইয়া মি আমার জীবনের সবচেয়ে সুন্দর উত্তম আনন্দময় অংশ করবে শেষ জীবন আর আমার যত কর্ম আছে সবচেয়ে ভালো অংশ যেন হয় শেষ অংশ আর আমার জীবনে যত দিন আছে শ্রেষ্ঠ দিন যেন হয় যেদিনকে আমতে তোমার সাথে সাক্ষাৎ হবে সেই দিন কথা বোঝেননি কাজেই এখন আপনি যুবক আছেন এখন আপনার বয়স তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ এখনও বোঝেননি আপনার সামনে হয়তো আরও পঞ্চাশ বছর জীবন আছে আপনার বয়স যখন সত্তর হবে আশি হবে আপনি জানেন না আপনি কি অবস্থায় থাকবেন বড় কঠিন এ জীবন এই জীবনে যদি আপনার সন্তানকে এখনও কোরআন শেখান দিন শেখান আপনার সন্তান দিন শেখে বিশেষ করে যদি সন্তান আলেম হয় সন্তান যত কষ্টেই থাক না কেন ও তার বাবা মাকে ফেলতে পারবে না কারণ ও জানে যে বাবা মার মাধ্যম ছাড়া জান্নাতে যাওয়া যায় না কথাকে বুঝতে পেরেছেন তাই জন্য আমার অনুরোধ হলো ভাইয়েরা পয়সা ব্যয় করেন মাদ্রাসাটাকে দেখেন বড় করেন সন্তান দেন যাদের সন্তান নেই পরের সন্তান ডেকে এনে ভর্তি করান একজনের ছেলেকে বলে প্রচার করে নুরানিতে দেবেন ও কোরআন শেখবে ওর বাবা মা সোয়াব পাবে ও সোয়াব পাবে আপনিও তদ্রুপ সাপ পেয়ে যাবেন কাজেই ভাইরা আমার অনুরোধ হলো যে আপনারা মাদ্রাসাগুলো থেকে খেয়াল রাখেন সন্তানদেরকে এখানে পড়তে দেন কেমন পড়ছে লক্ষ্য রাখেন তাদের জন্য দোয়া করেন আমি আর লম্বা বলবো না